কর্তা ও গিন্নী দুজনেই কৃপণতায় সমান। এ বলে আমায় দেখ, আর ও বলে আমায় দেখ। একদিন সন্ধেবেলা কর্তা বাড়ি থেকে বেরিয়ে কিছুক্ষণ পর আবার ফিরে এলেন। এ দেখে গিন্নি বললেন, কি ব্যাপার, ফিরে এলে কেন? এ কথা শুনে কর্তা তখন বলছেন, মনে হচ্ছে প্রদীপটা জ্বলছে, সন্ধে দিয়ে আর প্রদীপটা নেভানো হয়নি, নেহাত তেল পুড়ছে মনে হয়। এ কথা শুনে গিন্নি বললেন, আমি কি অত বোকা, সন্ধে দিয়েই নিভিয়ে দিয়েছি। কিন্তু তুমি আবার এতটা পথ হেঁটে ফিরে এলে? কর্তা বললেন, কেন? গিন্নি বললেন, জুতো যে ক্ষয় হলো কতটা খেয়াল আছে? এ কথা শুনে কর্তা বললেন, ভয় নেই, জুতো বগলে করে এনেছি।